কাণ্ড কারখানা। আসবে দুইজন মাত্র ব্যক্তি, এক গাদা বড় চিংড়ি, মাঝারি চিংড়ি, কতগুলো কুচে চিংড়ি, সাইজের চিংড়ি, চিংড়ির একটা হাট বসেছে। মানুষ মনে করবে কি আমার জন্য আমার বর এত বাজার করেছে, তার বন্ধু আসবে, ছোটবেলার বন্ধু, এতকাল দেখতাম না কোনো বন্ধু। বন্ধু আসবে আর বন্ধুর বউ আসবে। বন্ধুর বউ আসার কথা শুনে লাফালাফি লাফালাফি করতেছে মনের মধ্যে। বুঝি নে না বন্ধুর জন্যে লাফালাফি করছে না বউর জন্যে, সবই বুঝি। কি গো বন্যা, ও বন্যা, আজকে আমার বন্ধু আর বন্ধুর বউ আসবে। শুনেছি বন্ধুর বউ চিংড়ি খেতে খুব ভালোবাসে, চিংড়ির মালাইকারি, এঁচোড় চিংড়ি, আমি সব আনিছি, তুমি একটু ভালা করে রান্না করো তো বন্যা, যাতে আমার বন্ধুর বউ হাত চেটে চেটে খায় আর তোমার প্রশংসা করে রান্নার। ঢং ঢং দেখে হইয়ে আসে। আরে বন্ধু আসবে, বন্ধুর বউ আসবে, ভালো কথা, তা আমি যা রান্না করবো যা দেবো তাই খাবে। কি ভালোবাসে না বাসে তোমার এত মাথা ঘামানো কিসে? বন্ধু আনবে, বন্ধুর বউ রাঁধবে, খাবে। আমার বাড়িতে আসবে, আমি যা মনে তাই দিয়ে খাওয়াই, না আমি সেইভাবে আমি ব্যবস্থা করবো। না, চিংড়ি মাছ ভালোবাসে, চিংড়ি মাছের মালাইকারি, এঁচোড় চিংড়ি, চিংড়ির ভোনা, চিংড়ি বাটা, যত সব। এগুলো করতে আমার কত কষ্ট লাগবে, হ্যাঁ? আর আমি যে ইলিশ মাছ ভালোবাসি, এত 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 চিংড়ি মিংড়ি কাঁঠাল কাঁঠাল আনিছে, কই আমার জন্য তো একটা ইলিশ মাছ আনলো না। যে বন্ধুর বউ ভালোবাসে বলে এত কিছু আনলো, আমার বন্ধুর বউ চিংড়ি মাছ ভালোবাসে। আমার বন্ধু হলো এই দেশের ঘটি, আমার বন্ধুর বউ এদেশের ঘটি, এরা চিংড়ি খেতে ভালোবাসে। তুমি হচ্ছে বাঙাল, তুমি খালি ইলিশ খাও, ইলিশ। হ্যাঁ, চিংড়ি এনেছো ভালো কথা, তাহলে আমার বউ তো চিংড়ি মাছ খায় না, অ্যালার্জি আছে, তাহলে চিংড়ি মাছের বদলে বলছিলাম একটা ইলিশ মাছ নিয়ে যাই। সেটা না, সেই একটাও আনে নাই। জানে তো আমি চিংড়ি মাছ খাই না, তার জন্য বেশি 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 করে আনছে, তিনজনা মিলে খাবে।
ওমা, আজকে দুপুরবেলা কি দিয়ে ভাত?
এই যে গাছপাটা, গাছপাটা আর এই যে ঝুপা ঝুপা চিংড়ি, এইগুলো দিয়ে খাবি।
ছি, এসব আমি খাই না তো, তুমি তো জানো।
হ্যাঁ, আমি জানলে কি হবে বাবা, আমার কাছে তো টাকা না, টাকার তপিল তোমার বাবার কাছে, এমনি দিন বাজারে যাবে না।
এত চিংড়ি মাছ এনেছে কেন, কি হবে?
চিংড়ি শ্রাদ্ধ হবে আজ। হ্যাঁ, চিংড়িগুলোকে এইরকম এরকম বেটে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে বাটা করবো, গরম গরম ভাত দিয়ে খুব ভালো লাগে, তোমার বাবা খাবে। এইগুলো করো, ওইগুলো করো, সেইগুলো করো, আমার বন্ধু আসবে, বান্ধব আসবে, আর হাতে পাতে একটু করি না, তুমি করবা সব পরিপাটি চাই। হ্যাঁ, দেখ গা, পোস্ত মোস্ত এনে রাখছে, নারকেল ফারকেল এনে রাখছে, এগুলো বাটো, বেটে মালাইকারি করো, এই কাঁঠাল দিয়ে এসব করো, এই যে ভুসে ভুসে চিংড়ি আনছে এক গাদি, এইগুলো দিয়ে চিংড়ি মাছের বড়া করো।
ছি, এসব তো খায় না।
তাহলে তুই চিন্তা কর, তুইও চিংড়ি খাস না, আমিও চিংড়ি খাই না, তাহলে আমাদের জন্য তো একটা ইলিশ মাছ আনতে পারতো।
ইলিশ বা মাংস টাংস কিছুই আনেনি।
না, আনবে না। তোমার ওই আঙ্কেল আসবে আর আন্টি আসবে, আন্টি খুব ভালোবাসে চিংড়ি মাছ, তাই তোমার বাবা চিংড়ি হাট বসাইছে।
তো বাবা বাবা রাঁধুক।
বাবা রান্না করবে, ভালো কথা কইছো বাবা। তুমি জানো না তোমার বাবার হাতে এমন ইয়ে, এক গ্লাস জল গড়াই খায় না সে। হ্যাঁ, আমি যদি জল বিনা মরে যাই, যদি বলি কি গো আমাকে এক গ্লাস জল এনে দাও, আমার গলায় ভাত ঠেকেছে, উঠে জলটা আগে নেও, নিয়ে তারপরে খাও, আমাকে ডিস্টার্ব করবে না। আর সেই লোক করবে রান্না।
হুম,
হ্যাঁ, এমনি দিন দেখেছিস কোনোদিন বাজারে যাওয়ার কথা দেখেছিস?
বাজারে তো যাই, কিন্তু এই চিংড়ি মাছ তো জীবনে আনে না।
জীবনে আনে না বাজারে গিয়ে কোনো দিন।
এঁচোড় টেচোড় কিচ্ছু আনে না। আজকে আবার আসার ইয়ে উঠেছে।
আজকে যা, হ্যাঁ ওনরা আসবে, আর তোর ওই আন্টিটার সঙ্গে তোর বাবার কি চলছে যেন, আমি আজকে হাতে নাচে ধরবো, কিছু তো লটর পটর চলছে বুঝতে পারছি।
হুম।
আজকে আমি সুযোগে থাকবো, তারপরে দেখ তোর বাবার অবস্থা আমি কি করি। শুধু আসতে দে ওই মহিলাটাকে। আমি হাত পুরাই পুরাই এই গরমের ভিতরে একা একা করবো, আর ওনারা তিনজনে মিলে খাটের পর বসে বসে হি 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 হু হু করে গল্প করবে আর হাসবে।
হা হা হি হি করবো।
দেখবি আর একটু পরেই চলে আসবে আর ওই কীর্তন শুরু করবে।
জানি তো।
আমি আর সহ্য করতে পারছি না।
আমি ভাবছি বাড়িই থাকবো না, অন্য কোথাও চলে যাবো, মাসি বাড়ি বা ঠাম্মা বাড়ি।
তুই তো চলে যাবি, আমি কি করব? আমি কি করবো? আমার তো এগুলো আমার করতেই হবে। আমার তো হয়েছে যত জ্বালা, তুই চিন্তা করতে পারিস এত কিছু রান্না করতে আমার কতটা টাইম লাগবে এই গরমের ভিতর? হ্যাঁ,
যা গরম পড়েছে, এত কিছু কেউ আনে?
আর এই গরমে এইসব খেয়ে পেট গরম হয় না?
তো হবে ওদের।
হ্যাঁ, উনি জানে কিছু কি খেলে কি হয়? আনার দরকার আইনে থুয়ে দিছে। তাহলে কেমন রাগ হয় তুই চিন্তা কর। তুই তো বলিস মা তুমি এত কথা বলো কেন, এত বক বক করো কেন বাবার উপরে, তুই তাহলে বিচার করে বল তো কেন করি? তাহলে আমিও তো একটা মানুষ। সে আজকে আসুক বন্ধু আর বন্ধুর বউ, বন্ধুর বউ ভালোবাসে বলে চিংড়ি, আর নিজের বউ যেটা ভালোবাসে নবঢঙ্গা।
করে দিই। কুটুম কুটুম হচ্ছে নারায়ণ, এর জন্য আমাকে করতেই হবে, যতই রাগি যতই পাদি আমার করতেই হবে। যা তুই তোর কাজ করে, আমি আমার কাজ করি।
হুম।